আবার বিমান বিভ্রাট, ফের যান্ত্রিক ত্রুটি, উড়তেই পারল না পাটনাগামী ইন্ডিগোর বিমান। আবার বিমান বিভ্রাট, এবার যান্ত্রিক ত্রুটির জেরে উঠতেই পারল না পাটনাগামী ইন্ডিগোর বিমান। তারপরই কর্তৃপক্ষের তরফে উড়ানটিকে বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার এক আধিকারিক জানিয়েছেন, বড়সড় কোনো যান্ত্রিক ত্রুটি হয়নি, তবে উড়ানটির চাকায় কিছু গোলযোগ দেখা যায়। এমনকি পাইলট জানান, টায়ারে হাওয়ার পরিমাণও কমে গিয়েছে। তাই যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে রাঁচি থেকে আর উঠতে দেওয়া হয়নি বিমানটিকে। যাত্রীদের বিকল্প বিমানের ব্যবস্থা করা হয় বিমান সংস্থাটির তরফে। জানা গিয়েছে, দুপুর 3:15 নাগাদ কলকাতা থেকে যাত্রা শুরু করে রাঁচির বিরসা মুন্ডা বিমানবন্দরে পৌঁছয় বিমানটি। সেখান থেকে প্রথমে পাটনা এবং পরে লখনৌ যাওয়ার কথা ছিল উড়ানটি। কিন্তু রাঁচি থেকে ওড়ার আগে যখন বিমানটির পরিস্থিতি খতিয়ে দেখা হয়, তখনই উড়ানটির যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করেন বিমান কর্মীরা। জানা যায়, বিমানটির একটি চাকায় কিছু গোলযোগ দেখা যায়, তারপরই উড়ানটিকে বাতিল করে দেওয়া হয়। পরে যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করে বিমান সংস্থাটি। যদিও ইন্ডিগোর তরফে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। National bureau report, News Vanguard. এডিসির বিভিন্ন দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মচারীরা পাচ্ছে না পেনশন। 2023-24-এ যে সমস্ত কর্মচারীরা অবসরে গিয়েছে তাদেরই সংশ্লিষ্ট অভিযোগ। অবিলম্বে পেনশন চালুর দাবি ত্রিপুরা ট্রাইবেল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের।